হজরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমাতুল্লাহিয়ের প্রতিষ্ঠিত দারুল কিরাত মাজিদিয়া ফুলতলী ট্রাস্ট কর্তৃক অনুমোদিত নবীগঞ্জ উপজেলার বাজকাশারা হাফিজিয়া মাদ্রাসা শাখার রামাদান মাসব্যাপী বিশুদ্ধ কোরআন প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। হবিগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেলিম উদ্দিন জানান, এই উপলক্ষে শুক্রবার বিকেলে বাজকাশারা হাফিজিয়া মাদ্রাসায় মাসব্যাপী এই কোরআন প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়। মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবু ইউসুফের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বাজকাশারা হাফিজিয়া মাদ্রাসা দারুল কিরাত পরিচালনা কমিটির নাজিম মাওলা হাফিজ কারি আবু জাফর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা কারি এম হাসান আলী, প্রধান কারি হাফিজ মাওলানা শাহিনুর রশিদ তালুকদার ও দারুল কিরাতের সহকারী শিক্ষক কারি মাহিবুর রহমানের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন সহকারী প্রধান কারি আব্দুল মাজিদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট মুরব্বী হাজী আলাউদ্দিন রেজাকুল্লাহ, হাজী তাইদুর রহমান, গ্রিস প্রবাসী আব্দুল কুদ্দুস, বিশিষ্ট সমাজসেবক আবু হুরায়রা মামুন, রনু মিয়া, আব্দুল কাইয়ুম কমরু মিয়া, আবুল খায়ের সুমন, আব্দুল খালিক, আমির উদ্দিন, আব্দুল কালাম, জিলু মিয়া, বশির মিয়া, নবীগঞ্জ উপজেলা কৃষক দলের সদস্য সচিব সোহেল চৌধুরী, কারি আব্দুল হান্নান চৌধুরী, কারি আলাল মিয়া, কারি মামুন মিয়া, কারি মোসাম্মদ তাহমিনা আক্তার সহ আরও অনেকে। মিলাদ ও দোয়া পরিচালনা করেন অত্র কেন্দ্রের প্রধান কারি মাওলানা হাফিজ কারি শাহিনুর রশিদ তালুকদার। এ সময় মুর্দেগান কেন্দ্রীয় ছাত্র ছাত্রী কারি কারিয়া কমিটির সকলের জন্য এবং দারুল কিরাতের প্রতিষ্ঠাতা হজরত আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহিয়ের জন্য মহান আল্লাহ তালার দরবারে মোনাজাত করা হয়। পরিশেষে শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের অতিথিবৃন্দ।
আমাদের কারি সাহেব বৃন্দ যারা এই একটি মাস পরিশ্রম করেছেন রোজা রেখে, আপনারা অনেক কষ্ট করেছেন, কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত হয়েছেন আমাদের অভিভাবক মণ্ডলের অনেকে, তারা আপনাদের ছেলে মেয়েদের লেখা মানে কোরআন শিক্ষায় ভর্তি করিয়েছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আজকে যারা উপস্থিত হয়েছেন সে কারণে আপনাদেরকে স্বাগত। প্রিয় উপস্থিতি এবং ছাত্রছাত্রীবৃন্দ, এই মাস মাহে রমজান, এই মাসে কোরআন শরীফ, কোরআনে মজিদ আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। এই মাসে প্রয়াত ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির প্রচেষ্টায় এই কোরআন শিক্ষা চালু করা হয়, কোরআন শিক্ষা চালু করা হয়। আমিও নিজেও একজন দারুল কেরাতের ছাত্র ছিলাম। আমাদের এই মাদ্রাসা শাখায় হযরত মৌলানা আবুল হাসান সাহেব আমার আব্বা এবং হাফিজ শহীদুর রহমান সাহেব এই মাদ্রাসার প্রথম এই শাখা প্রতিষ্ঠা করেছিলেন। ফলে কি হয়েছে, আমাদের এই যে শুদ্ধভাবে কোরআন শিক্ষা সম্ভব হয়েছে। আমাদের প্রথমত
ফুলতলী সাহেব ভারতের এক মাদ্রাসায় এই সময় শিক্ষকতা করতেন। তাই একদিন হাদিস পড়াচ্ছেন। এই সময় আব্দুল নূর সাহেব, পীর সাহেব এসে উপস্থিত হলেন। পীর সাহেব আব্দুল নূর সাহেব ফুলতলী সাহেব কিবলার উস্তাদের সমতুল্য।
বাবার বয়সী, তিনি এসে বললেন, আমি এসেছি আপনার নিকট কোরআন শিক্ষা করার জন্য। সাহেব বললেন, কেন? আপনি আমার বাবার সমতুল্য, উস্তাদ সমতুল্য, আমার দ্বারা সম্ভব হতো না। তাই বলে, না, আমারে ফিরাইয়া দিও না, আমি বড় জায়গা থেকে ইশারা পাই আইছি। তাই বলে, বড় জায়গা বলতে আমি তো বুঝলাম না। তাই মনে মনে বুঝছেন হয়তো তাইনের পীর মুর্শিদ শাহ ইয়াকুব বদরপুরি সাহেব মনে হয় কইছেন। তো কইলা, আমার পীর সাহেব কইছেন? জি না, আরো বড় জায়গাতে পাইছি। বলে, হুজুর, আমার খুললা হোকা। বলে, খুললা হইল গিয়া আমি আল্লাহর হাবিবরে স্বপ্নে দেখি প্রায় সময় দেখতে মনে মনে ইচ্ছা করে কইতাম যে আমি আপনার টাইম আপনার সুরে পড়তাম চাই কালামুল্লাহ শরীফ, কিন্তু কইবার সুযোগ পাই না, তাই জানছি। গতকালকে যখন আমি আল্লাহ নবীরে দেখছি তখন আমি আরো করছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার টাইম কুরআন শরীফ পড়তাম চাই। তখন আল্লাহর হাবিবে একজন মানুষের বা ইশারা দিয়া বলছেন, অমুকের টাইম যাও, যা কুরআন শরীফ পড়ো, পড়লে আমার মেহের ভাই ভাই আমি জীবনটি করে অমুক দিয়ে পড়া জানতে পারবাই। তাই কইলে আমি স্বপ্নের মাঝে গেলাম, গেজাব পেয়ে ধরছি, দৈরা দেখি তাই আর কেউ নাই, আপনি আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি। যেহেতু আল্লাহ হাবিব ইশারা করছেন তাই আমি আইছি। এরপর কি প্রত্যেক শুক্রবারে আদম কাকি মসজিদ তাই একদিন সপ্তাহে দারুল কিরাত আরম্ভ করছিলাম। এই সেখান থেকে ওই হাঁটি হাঁটি পা পা করে আজ পর্যন্ত এখানে আইছে। এলাই বললাম যেটা আল্লাহর হাবিবের ইশারায় প্রতিষ্ঠিত, সেহেতু এই দারুল কিরাত কোথাও কোনোদিন আটকে নাই, আমরা দেখেছি, ইনশাআল্লাহ আটকিবে না, যেহেতু আল্লাহর হাবিবের ইশারা আছে। আমি বাঁশঘাটা এলাকাবাসীর প্রতি
তাদের প্রয়াস চেষ্টায় এবং কারি সাহেবদের প্রচেষ্টায় তাদের বিশুদ্ধ কোরআন শিক্ষা গ্রহণ করা এই একটি মাস, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাদের এই অবস্থা তাদের মতো দুর্ভাগা আমি মনে করি আর কেউ নেই। মাশাআল্লাহ, আমাদের সামনে ছোট্টমণিরা এই রাতের পর্যন্ত সেন্টার হয়তো এই বাজকাশারা হাফিজিয়া মাদ্রাসা সেন্টারে তাদের উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং পরিষেবা।
জিনিস আমি না বললেই নয় যে আজকে এই যে রমজান মাসে দারুল কেরাতটা যে প্রচলিত হয়েছে আমাদের এই ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির এই যে ত্যাগ, এই যে উদ্যোগ, এই উদ্যোগটা আসলে এই কি যে উপকারে আসে আমাদের এলাকার আমাদের এই ছোট ছোট বাচ্চাদের জন্য। আমি একটা জিনিস ভেবে পাই না, আমার হয়তো একজনের সাথে মতভেদ থাকতে পারে বা আমি এই ফুলতলী সাহেব কিবলা বা ওনাদের এই অনেক কিছু বিষয়ের সাথে আমি একমত না হতে পারি, কিন্তু আজকে এই যে ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে এই দারুল কেরাতের সিস্টেমটা যে করে গেছেন, আমাদের এই বাচ্চাদের যে এই একটা মাস যে কোরআন শিক্ষা, তাজবিদ শিক্ষার যে একটা সিস্টেম করে গেছেন, এই সিস্টেমটা আর কোথাও এই বাংলাদেশের ভিতরে আর কোথাও এরকম সুন্দর সিস্টেম কেউ করে গেছেন বলে আমার ধারণা নেই। আমরা যারা আমার উপরে গুসা করে বা আমি যারা আরেকজনের উপরে গুসা করে, আমরা ছাত্রছাত্রী এই দারুল কেরাতে দেই না, আমরা না দিয়া দিয়ে আমরা সন্তানদের কীরকম ক্ষতি করতেছি, আসলে এটা আসলে ভেবে দেখার বিষয়। আপনারা, আমি অনুরোধ করব যে আমি এবং আপনারা, আমরা একে অন্যের সাথে এই কিছুদিনের জন্য আমরা হয়তো এই মনোমালিন্য থাকতে পারি, আমরা এলাকার মানুষ, গ্রামের মানুষ, আজকে মতাভেদ, কালকে আবার বন্ধু, আমরা এইভাবেই চলাফেরা করি। আমরা এই জন্মের পর থেকে এটা দেখে আসছি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনুরোধ করব, মাদ্রাসা মসজিদ যেই পরিচালনা করে না কেন, এটা এই একজন মানুষ সবার কাছে বন্ধু হতে পারবে না, কিছু মানুষ তার বিরোধিতা করবে। তবে আমরা যাতে ভবিষ্যতে ছাত্রছাত্রীদের যাতে কার্পণ্য না করি, সেই দিকে দৃষ্টি রাখার জন্য আমি এলাকা গ্রামের মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি,
শেষে একটা কথাই বলবো যে আল্লাহর প্রতি ভয় এবং নবীর প্রেম আপনাদের মাঝে যাতে জাগ্রত হয়। আর মা বাবা যারা আছেন তাদেরকে অত্যন্ত শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, আপনাদের দিন এবং আখেরাতে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। সবাইকে পরিশেষে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
মাস আমি এই কোরআনের পাখিদের সাথে কাটিয়েছি, কারি সাহেবদেরকে নিয়ে আমি কাটিয়েছি। আমি চেষ্টা করেছি আমার এই গ্রামের বাচ্চাদের কোরআনের শিক্ষাটা উন্নত করার জন্য। আমি চেষ্টা করেছি এই বাচ্চারা যাতে কোরআনটা ঠিকভাবে পড়তে পারে। আমি কারি সাহেবদেরকে যথেষ্ট প্রেশার দিয়েছি, আমি তাদেরকে অনেক সময় কটু কথাও বলেছি। আমার কোনো স্বার্থ নাই এখানে, আমার একটাই স্বার্থ, এখানে যারা বাচ্চারা আসছে তারা যেন কোরআনের